খালেদা জিয়ার বাবা নেই, মা এখনও বেঁচে আছেন। তার বয়স সত্তরের কাছাকাছি। মেয়ে সম্পর্কে তার অনুভূতি জানতে চাইলে বেগম তৈয়বা মজুমদার বলেন, আমি গর্বিত মা, আমি এখনও বেঁচে আছি, এটা আমার সৌভাগ্য। জীবিতাবস্থায় নিজের চোখে দেখলাম আমার মেয়ের এই সাফল্য, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। পুতুল প্রেসিডেন্টের পত্নী ছিলেন, এখন সে নিজেই প্রধানমন্ত্রী। আমি বলবো পুতুল আমার কৃতি সন্তান, আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই। আমি ধন্য, আমার মেয়ের জন্য ধন্য। বেগম তৈয়বা মজুমদারের বেশিরভাগ সময়ই কেটেছে বেগম খালেদা জিয়ার সঙ্গে। অন্য সন্তানদের সঙ্গে তিনি এত সময় কাটাননি। মৃত্যুর আগ পর্যন্ত তিনি বেগম খালেদা জিয়ার কাছেই ছিলেন। বেগম তৈয়বা মজুমদার বলেন, জিয়া এবং পুতুল উভয়ই আমাকে প্রচণ্ড ভালোবাসত, আমাকে ছাড়া ওরা থাকতে পারত না। এজন্যই বারবারই ওদের কাছে এসেছি। জিয়ার শাহাদাতের পর থেকে আমি পুতুলের কাছে আছি। প্রধানমন্ত্রী হওয়ার পর বেগম খালেদা জিয়া প্রথমেই তার মা বেগম তৈয়বা মজুমদারের পা ছুঁয়ে সালাম করেন। মা তাকে বুকে জড়িয়ে দোয়া দিয়েছেন। এরশাদের পতনের দিনেও বেগম জিয়া তার পা ছুঁয়ে সালাম করেছিলেন, তার দোয়া নিয়েছিলেন। খালেদা জিয়া সম্পর্কে মা তৈয়বা মজুমদার আরও বলেন, এই মুহূর্তে ছেলেবেলার পুতুল আমার মনে পড়ে। সে খেলাধুলায় মাতত, ঘর সাজাত, ফুল ভালোবাসত, খুব লাজুক প্রকৃতির ছিল। পুতুল কখনো কোনো কিছুর জন্য বায়না করত না। মুরব্বীদের পুতুল খুব শ্রদ্ধা করত। এটাই আমরা ছোটবেলায় তাকে শিখিয়েছিলাম। সেদিনও পুতুল খালি পেটে চা খাচ্ছিল। আমি বলেছিলাম লিভার খারাপ করবে। সে আমার ওপর কোনো কথা বলেনি, শুধু তাকিয়ে হেসেছে। ওকে নিয়ে এখন আমার খুব চিন্তা। খাওয়া দাওয়া আগের চেয়ে কমে গেছে। মেয়েটি আমার জন্য সব সময় চিন্তিত। বাসায় এলে ও প্রথমেই আমার খবর নেয়, আমি খেয়েছি কিনা, শরীর ভালো কিনা।